আজ চতুর্দিকে যখন সরস্বতী পুজো চলছে, সেখানে আমি আমার মায়ের সাথে পুরোটা দিন কাটাচ্ছি। মনে পড়ে একসময় ছোটবেলায় আমার মা আমায় দাঁত মাজিয়ে দিতেন, তেল মাখিয়ে দিতেন, স্নান করিয়ে দিতেন, চুল আঁচড়ে দিতেন, আমার সব কিছু লক্ষ্য রাখতেন। নিজে না খেয়েও আমার মুখে অন্ন তুলে দিতেন। কিন্তু আজ সময় ও বয়সের ভারে তিনি এগুলো করতে অপারগ। সময় যতই গড়ায় আমরা বড় হতে থাকি, আর আমাদের বাবা মারা আমাদের কাছে ছোট হতে থাকেন। অফিস যাওয়ার আগে আজও আমার মা খাবার টেবিলের সামনে এসে বসেন, লক্ষ্য রাখেন আমি ঠিকঠাকভাবে খাবার খেয়ে অফিসে যাচ্ছি কিনা। একজন মা হলেন তিনি যিনি অন্য সকলের স্থান নিতে পারেন, কিন্তু যার স্থান অন্য কেউ কোনোদিনও নিতে পারেন না। সত্যি বলতে কি, আমার প্রতিটা দিনই বিশেষ মনে হয় যখন আমি আমার মায়ের সাথে একটা পুরোটা দিন কাটাতে পারি। মা মানে যার হাত ধরে জীবনে প্রথম পা বাড়াতে শেখা। মা পৃথিবীর সবচেয়ে সুন্দর শব্দ। এই দুনিয়ায় সব কিছুই যে কোনো সময় বদলে যেতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনোই বদলাবার নয়। মা তো সেই যে তোমাকে 9 মাস পেটে, 3 বছর বুকে আর সারা জীবন হৃদয়ে রাখেন, সে হচ্ছে আমাদের মা। আমার কাছে আমার ভগবান হচ্ছে আমার মা। মন্দিরে মন্দিরে আমরা বিভিন্ন দেবতার দর্শন করি, কিন্তু আমার কাছে আমার মাই হচ্ছে লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, কালী। দুনিয়ার যেখানেই যান না কেন, মায়ের কোলে যে শান্তি পাওয়া যায় তা অন্য কোথাও খুঁজে পাবেন না। একজন মায়ের কোল কোমলতা দিয়ে তৈরি এবং শিশু তার মধ্যে নিশ্চিন্তে ঘুমোতে পারে। একটা কথা কি জানেন তো, কোনো ভাষার দ্বারা মায়ের ভালোবাসাকে প্রকাশ করা যায় না। ঈশ্বর যাতে সর্বত্রই থাকতে পারেন, তার জন্যেই তিনি মাকে তৈরি করেছেন।
আমার পিছনে আমার মা থাকলে আমি যে কোনো কিছুই করতে পারি, কারণ তিনি আমাকে শক্তি দেন।